উপাসক উপাসিকাগণ, আমি প্রথমে একটি কথা বলেছি, সাদ্দামা দেশনাকালে সাধু সাধুয়া বিবাচ্ছতি মুখাতি ওয়ায়াতু গান্তু এককলাং এতাদাওয়াচু। অর্থাৎ আমরা যখন ধর্মসভার মধ্যে উপস্থিত হব, যোগদান করব, তখন আমরা কি বড় বড় করে করে সাধুবাদ দেব। কিসের কারণে? যারা নাকি জন্মান্তরের মধ্যে এরকম সাধুবাদ প্রদান করে বড় বড় করে, তাদের মুখ থেকে উৎপল নামে একটি পুষ্প বা ফুলের সুগন্ধ তাদের থেকে বের হয়। এটা অবশ্যই কিছু কিছু মানুষের সাথে দেখবেন আপনি।
আজকে বনাশ্রম বৌদ্ধবিহার এর ধর্মপ্রাণ উপাসক, বিশেষ করে যার নাম ভিক্ষু নাম হচ্ছে জ্ঞানপাল। বিশেষ করে উনি, আপনারা জানেন, উনি সংসার ধর্ম প্রতিপালন করেছেন। সেই সংসারের সন্তানদ্বয়, বিশেষ করে তাতু বড়ুয়া, সুগত বড়ুয়া, মিঠন বড়ুয়া এবং টিটু বড়ুয়া, তাদের প্রত্যেকের আর্থিক, বাচনিক, মানসিক সার্বিক সহযোগিতায় এবং জ্ঞানপাল ভিক্ষুর দিক নির্দেশনা আজকে অষ্ট পরিষ্কার সহ মহাসংঘক্ষেত্রের দান অনুষ্ঠানে আগত মাননীয় ভিক্ষু সংঘগণ, বিশেষ করে এখানে উপস্থিত রয়েছেন সংঘপ্রধান অত্র রামকোট বনাশ্রম বৌদ্ধবিহারের আবাসিক
শীলভদ্র।
শীলভদ্র মহাথের মহোদয় বান্তের চরণতলে বন্দনা নিবেদন করছি। এখানে আর উপস্থিত রয়েছেন রামকোটে যিনি আবাসিক প্রধান এবং দায়িত্বনিষ্ঠ একজন শান্তশিষ্ট তাপস্বন স্থবির মহোদয়, ভিক্ষু মহোদয়, এবং এখানে উপস্থিত রয়েছেন জ্ঞানপাল ভিক্ষু মহোদয় এবং শাসন সেন ভিক্ষু মহোদয় সহ পূত পবিত্র মাননীয় ভিক্ষু সংঘগণ, দেবগণের নন্দিত, মনুষ্যগণের পূজিত, ত্রিকালে জীবিত সংঘের চরণতলে শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি। এবং আজকের পরিবারের, এই পরিবারের নিমন্ত্রণে সাড়া দিয়ে তাদের এমন বিধ কর্মকে সাধুবাদ অনুমোদন দিতেছেন। ত্রিরত্নের পূজায় কর্ম কর্মফল বিশেষে ধর্মপ্রাণ দায়িত্বকে আপনারা প্রত্যেকের প্রতি মৈত্রীময় শুভ আশীর্বাদ জ্ঞাপন করছি। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আমি প্রথমে একটি কথা বলেছি, সাদ্দামা দেশনাকালে সাধু সাধুয়া বিবাচ্ছতি মুখাতি ওয়ায়াতু গান্তু এককলাং এতাদাওয়াচু। অর্থাৎ আমরা যখন ধর্মসভার মধ্যে উপস্থিত হব, যোগদান করব, তখন আমরা কি বড় বড় করে করে সাধুবাদ দেব। কিসের কারণে? যারা নাকি জন্মান্তরের মধ্যে এরকম সাধুবাদ প্রদান করে বড় বড় করে, তাদের মুখ থেকে উৎপল নামে একটি পুষ্প বা ফুলের সুগন্ধ তাদের থেকে বের হয়। এটা অবশ্যই কিছু কিছু মানুষের সাথে দেখবেন আপনি কথা বললে তাদের মুখ থেকে কি আছে একটা দুর্গন্ধ বের হয়, অর্থাৎ ওনার সাথে কথা বলতে ইচ্ছা হয় না, এরকমই দেখা যায়। এগুলো হচ্ছে কি, সেই জন্য আমরা যখন ধর্ম অনুষ্ঠানের মধ্যে যাব, সেখানে অনেক কিছু শিখার আছে। আজকে এখানে সাধুবাদ দেওয়া শিখছি। আমরা দেখি অনেকে অনুষ্ঠানে যায়, কিন্তু দেখি না, ভান্তেদেরকে পুষ্পস্তবক দিয়ে যখন বরণ করতে বলে, ফুলটা পর্যন্ত ধরতে জানে না। সে সেদিকে লক্ষ্য করে না, এমনিতে যায় গতানুগতিকভাবে, সেজন্য সে ফুলটা কিভাবে দিবে ভান্তেদেরকে সেটাও জানে না। শুধু যাব না, সেখানে আমাদের কি কি মনে করেন একটা প্রস্তুত মানসিক, আমি এখানে কি নিয়ে আছি, কায় অর্থাৎ শরীর, বাক্য, মন, এই তিনটা নিয়ে আমি পুণ্য সঞ্চয় করতে পারি। এখানে যদি বা আমি তো মনে করেন বিবাহর মধ্যে বা আরেকটা আরেকটা অনুষ্ঠানের মধ্যে গেলে এরকম, আমি ধর্ম অনুষ্ঠানের মধ্যে আছি, এখানে কি পুণ্য সঞ্চয় করার একটা ব্যবস্থা করেছেন। তাতু বড়ুয়া, সুগত বড়ুয়া, মিঠন বড়ুয়া, টিটু বড়ুয়া, তারা এরকম একটা ব্যবস্থা করেছেন। সেখানে আমাদেরকে কি করেছেন, আমাদেরকে অনুমোদন করার জন্য সেখানে কি করেছেন, ডেকেছেন। আমরা সেখানে কি করবো, সাধুবাদ দিয়ে অনুমোদন করবো বড় বড় করে, দাতা উপদাতা প্রত্যেকে। তো বিশেষ করে আমি আরেকটা এখানে কথা বলা হচ্ছে কি, স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র। তো স্বর্গের রাজা দেবরাজ যিনি আছে, ওনার নাকি একটা কি আছে, সারথি আছে, অর্থাৎ একটা রথ আছে, যে রথটা চালন করে সেই সারথি, সারথির নাম হচ্ছে কি, মাতলি। যখন স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র যখন কোথাও বের হয়, তখন সে কি করে, চতুর্দিকে বন্দনা করে, পূর্ব দিকে, দক্ষিণ দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, ঊর্ধ্ব দিকে, অধোদিকে বন্দনা করে। তো দেবলোক তো আমাদের চাইতে উপরে। তো দেবরাজ সে মাতলি চিন্তা করতেছে, রাজন, তো চতুর্দিকে যে মনে করে পূর্ব দিকে পিতামাতা, দক্ষিণ দিকে আচার্য গুরুদেব, পশ্চিম দিকে স্ত্রী পুত্র, উত্তর দিকে বন্ধু বান্ধব, তাহলে ঊর্ধ্ব দিকে শ্রমণ ব্রাহ্মণ, মনুষ্যের জন্য নিম্ন দিকে কি দাস দাসী, কিন্তু দেবলোকের জন্য মনুষ্য লোকের মধ্যে কি নিচে মনুষ্য। বলে যে মনুষ্যরা তো, মনুষ্য লোকে তো আপনার থেকে বড় আমি কাউকে দেখতেছি না। সে প্রশ্ন করতেছে, আপনি নিম্ন দিকে কাকে বন্দনা করেন? তখন সে বলছে, দেখো মাতলি, এমন কিছু মানুষ আছে যারা কি ধর্মানুধর্মময় জীবন গঠন করে, পিতামাতার প্রতি কি করে, কর্তব্য কর্ম সম্পাদন করে এবং শীল প্রতিপালন করে, অমাবস্যা পূর্ণিমা অষ্টমী তিথিতে তারা কি করে, অষ্টশীল পালন করে, তাদের উদ্দেশ্যে আমার এই নমস্য। তো এ থেকে বোঝা যাচ্ছে যে <clears throat> মানুষ দেবলোকে দেবরাজ ইন্দ্র থেকে তারা বড়, যারা শীলবান, যারা কর্তব্যপরায়ণ। যে মনে করেন এখানে জ্ঞানপাল ভিক্ষু, উনি পিতামাতার উদ্দেশ্যে করতেছেন, তাহলে সন্তানেরা কি তাদের দাদা দাদির উদ্দেশ্যে করতেছেন, তাদের উদ্দেশ্যে। এটা হচ্ছে কি, যেটা করেছে যারা পিতামাতার প্রতি, গুরুজনদের প্রতি দায় দায়িত্ব। সেজন্য বলা হচ্ছে কি, Annena atufannena vattuna sayanenasa ussadanena ahapane padane duanena Sayana parisariya mātā pitāssa paṇḍito, idha savana pasaṃsanti pessa saggassa muñcati. Annena, যে পুত্র সন্তানরা অন্ন দ্বারায়, atu বস্ত্র দ্বারায়, atu pannena পানীয় দ্বারায়, vattuna sayanena ca শয়নাসন দ্বারা, ussādena nahapane উষ্ণ এবং ঠান্ডা জল দ্বারায় পিতামাতার পদধৌতন করে, তাদের স্নান করিয়ে দেয়। তারা ইহলোকে মানুষের কি প্রশংসা লাভ করে, পরলোকের মধ্যে দেবলোকের মধ্যে উৎপন্ন হয়। এখন যদি বলি, যারা শিক্ষাকামী, যারা দায়িত্বশীল, পুত্রবধূরা বলেন, পুত্ররা বলেন, যখন পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, এখন তো তাদের শরীরের মধ্যে এই ঠান্ডা তারা সহ্য করতে পারে না। দেখেন, যখন শীতকাল আসে, আমাদের বৃদ্ধরা যারা আছে বেশিরভাগ এরা কি হয়, বেশি শুনি আমরা, বেশিরভাগ মারা যায়। কিসের জন্য? এটা তাদের অনুকূল না, এটা প্রতিকূল। তো এই সময়ের মধ্যে যদি তারা ঠান্ডা জল দিয়ে কি স্নান করার পরিবেশ আছে? নাই। যারা পুত্রবধূ, তারা চিন্তা করে যে আমার শাশুড়ি বৃদ্ধ হয়েছে, তার জন্য আমি কি গরম জল দিয়ে তাকে স্নান করাবো। পুত্ররাও যদি এরকম করে, এরকম করতে হবে। যখন বেশি গরম পড়ে তখন কি ঠান্ডা দিয়ে জল দিয়ে তারা স্নান করায়। মনে করেন স্নান করতে পারতেছে না, মনে করেন শয্যাশায়ীতে আছে, তাকে কি ওই যে মানে কাপড় নিয়ে গরম জল নিয়ে তার শরীর কি দেয়, লেপন করে দেয়, মোচন করে দেয়। মানে তারা ইহলোকে প্রশংসা লাভ করে এবং পরলোকে তারা কি দেবলোকে উৎপন্ন হয়। এই গাথার মর্মার্থ হচ্ছে সেই রকম। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আরো বলা হচ্ছে কি, Kesā divassa rattussa sadapuññassa vaḍḍhati. দেবতারা একসময় বুদ্ধের কাছে এসে প্রশ্ন করেছে, প্রভু ভগবান, কাদের দিবারাত্রি পুণ্য হয়? এরকম একটা প্রশ্ন করেছিল। তো বুদ্ধ বলেছেন, দেখো, হ্যাঁ, Ārāmarūpā vanarūpā ye janā setukārakā, ye janā setukārakā, dhammaṭṭhasīlasampannā te janā saggagāmino. বলা হচ্ছে যে যারা কি করে, Kesā divassa, ārāmarūpā vanarūpā, যারা পুষ্পের কি করে বাগান রোপণ করে দেয়, যারা পুষ্প বাগান করে দেয়, সেতু, যারা সেতু নির্মাণ করে দেয়, যে মনে করেন যাতায়াত ব্যবস্থা, যে মনে করেন এখানে যে রাস্তা আছে, সেটা রাস্তাও হতে পারে, মনে করেন যেটা সাঁকো হতে পারে। যে আমরা এক সময় দেখেছি আমাদের, যখন আমরা ছোটবেলায় ছিলাম, আমাদের নিজ বাড়ি হচ্ছে মহেশখালী, সেখানে অনেক মানুষ দেখা যায় কি, মানে তার প্রাণবায়ু চলে যাচ্ছে না, কিন্তু অনেক কষ্ট পাচ্ছে। তো দেখা যায় আমাদের যে বদরখালী একটা কি আছে, ঘাট আছে, সেখানে গিয়ে বলে যে কোনো বোধহয় কি আছে, ঘাট, মানে ঘাট ভাড়া বোধহয় বাকি রয়েছে। এখন গিয়ে ঘাটের মধ্যে যেগুলো মানুষের সবার ভাড়া সে মানুষ দিয়ে দেয়, তখন দেখা যায় সে প্রাণবায়ু অর্থাৎ সে প্রাণ নিঃশ্বাস চলে গেছে, অর্থাৎ মারা গেছে, কারণ সে কষ্ট পাচ্ছে। আমরা এরকম দেখতে পারি। তো অনেকে দেখা যায় কি, এখন তো এরকম দেখা যায় না, এখন কি দেখা যায়, সাঁকো অর্থাৎ ওই যে আমাদের ছড়া আছে, বিভিন্ন কিছু আছে, সেখানে কি করে দেয়, একটা সাঁকো অর্থাৎ গাছ ইয়ে করে দেয়। তো শ্রদ্ধাবান উপাসক, এরকম কি, এরকম নাকি যারা করে দেয় তাদের দিবারাত্রির পুণ্য হয়, এরকম বলা হচ্ছে আর কি। তো আজকে যিনি জ্ঞানপাল ভিক্ষু, সে ভিক্ষু হয়েছে, সংসারের মধ্যে সন্তান। তো এক সময় দেখা যাচ্ছে, দেখেন আমাদের বুদ্ধ সময়কালীন এক পরিবারের মধ্যে একজন মাত্র শুধু ভিক্ষু আছে, একজন ছেলে আছে। সে প্রতিদিন ধর্মদেশনা শ্রবণ করতে যেত জেতবনের মধ্যে। বুদ্ধ ধর্মদেশনা শ্রবণ করে সে উদ্বুদ্ধ হলো, অনুপ্রাণিত হলো, উৎসাহিত হলো শাসন সদ্ধর্মে দীক্ষিত হওয়ার জন্য। তখন সে কি করলো? শাসন সদ্ধর্মে দীক্ষিত হয়ে ভিক্ষু হয়ে অন্যত্র ধ্যান করার জন্য সে চলে গেল। যখন এক সন্তান ছিল, সে যখন চলে গেছে, তখন তারা মা বাবারা বৃদ্ধ হয়ে গেছে। তখন অন্যরা তাদেরকে দুর্বল ভেবে তাদের যেগুলো জমি জমা আছে সেগুলো জোরপূর্বক সবগুলো কেড়ে নিয়েছে, তাই না? পরে মা বাবারা অসহায় হয়ে গেছে, এমনকি তাদের বাড়ি ভিটা পর্যন্ত তারা নিয়ে ফেলেছে। তখন সেই ভিক্ষু জেতবন অর্থাৎ শ্রাবস্তিতে যখন ভিক্ষুরা বৈশালীর মধ্যে যেত, তাদের থেকে জিজ্ঞেস করতো, তখন আমার মা বাবা বলে যে কি আর বলবো, ওই যে অমুক পরিবারের মানুষেরা কিরকম আছে? বলে যে কি আর বলবো, তারা তো বৃদ্ধ হয়েছে, খুব অসহায়, তাদের যেগুলো জায়গা জমি আছে সেটা অন্যরা জোর করে নিয়ে গেছে, এখন তারা মানে বাইরে অর্থাৎ পথের ধারে মানে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করতেছে। এই কথা শোনার পরে সন্তানের চোখ দিয়ে জল আসতেছে, ও মা বাবার এত কষ্ট করতেছে। তখন চিন্তা করলো, আমি এখানেও ধ্যান করতে পারি, চাইলে তো আমি নিজ গ্রামে গিয়েও ধ্যান করে জীবন অতিবাহিত করতে পারি। তখন সে কি করলো, গ্রামে চলে আসলো। সে পিণ্ডাচরণ করতো, ভিক্ষা করতো। এই যে এখানে ভিক্ষা পিণ্ডাচরণ, সেটা এখানে আছে রামপুরের মধ্যে। তো এরকম সে পিণ্ডাচরণ করে মা বাবাদেরকে কি করতো, ওখান থেকে অংশ তাদেরকে ভাগ বাটোয়ারা করে দিয়ে সে খেত। এগুলো ভিক্ষুর মানে পরস্পর পরস্পর জানতে জানতে এটা বুদ্ধের কাছে গেল। তখন ভিক্ষু ওদের এমন ভিক্ষু এটা কি করতেছে, মানুষের শ্রদ্ধালব্ধ বস্তুগুলো নিয়ে মা বাবাদেরকে সে ইয়া করতে পোষণ করছে, পালন করতেছে এবং সমালোচনা করতেছে। তখন বুদ্ধ কানে যখন গেল, বুদ্ধ ওই ভিক্ষুকে ডাকলো, বলে যে তুমি এরকম নাকি করতেছো? বলে যে হ্যাঁ প্রভু ভগবান, আমি করতেছি। তো বলে যে আমার আর মা বাবার কোনো সন্তান নেই, শুধু একমাত্র সন্তান হচ্ছে আমি। তখন বুদ্ধ এই কথা শুনে সাধু সাধু বলে কি করলেন, অনুমোদন দিলেন। দেখো ভিক্ষু, অতীত জন্মের মধ্যে পণ্ডিত জ্ঞানী প্রজ্ঞাবান ব্যক্তিরা এরকম করতেছে। তখন ভিক্ষুরা বলতেছে কি কিরকম করেছিল প্রভু ভগবান? বলতে এক সময় দেখা যাচ্ছে যে মনে করেন এক সময় দেখা যাচ্ছে দুইটি বানর, তাদের বৃদ্ধা কি ছিল? মাতা ছিল, সে চক্ষু দৃষ্টি কি প্রহীন, অর্থাৎ চক্ষু দৃষ্টি হারিয়ে ফেলেছিল। তখন দুইজন সন্তান তাকে বিভিন্ন দিকে কি করছিল, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে তাদের ভরণ পোষণ করতেছে। তখন তাদের যিনি বড় সন্তান ছিল, অর্থাৎ একজন ছিল নন্দিক, আরেকজন ছিল মহানন্দিক। মহানন্দিক ছিল বড়, নন্দিক ছিল ছোট ভাই। তখন ছোট ভাইকে বলতেছে, তুমি মায়ের মানে দায়িত্ব, অর্থাৎ মাকে রক্ষণাবেক্ষণ ভরণ পোষণ করো, আমি ওই যে আমাদের যারা সহপাঠী আছে, অর্থাৎ 500 বানরের কি ছিল, দলপতি ছিল। তখন সেই এক বন থেকে অন্য বন, এক অরণ্য থেকে অন্য অরণ্য বিচরণ করত। সেখানে যেগুলো সুমিষ্টি ভালো ফল পেত সেগুলো মায়ের জন্য পাঠিয়ে দিত। কিন্তু যার যার হাতে পাঠাতো সে কি করতো, এগুলো মাকে দিত না। তখন মা আস্তে আস্তে কি হয়ে গেছে, জরাজীর্ণ হয়ে যাচ্ছে। তখন মাকে যখন দেখতে আসলো, তখন বলে যে মা, আপনাকে আমি তো ভালো ভালো উৎকৃষ্ট ভালো ভালো ফল ফুল আপনার জন্য পাঠাচ্ছি, আপনি এত কৃষণ হয়ে গেছে কেন? বলে যে কই বাবা, আমি তো পাই নাই, এগুলো তো আমি পাচ্ছি না। বলে যে তোমার ছোট ভাই মানে আশেপাশে যেগুলো পায় সেগুলো নিয়ে আমরা জীবন ধারণ করতেছি। তখন খবর নিল, যার যার মাধ্যমে পাঠায় সেগুলো অর্ধেকে এসে এগুলো খেয়ে ফেলতেছে। তখন সে চিন্তা করলো, যাদেরকে দিয়ে আমি এগুলো পাঠাচ্ছি তারা খেয়ে ফেলতেছে, এরা তো কি, এরা তো অকৃতজ্ঞ। আমি তাদের জন্য আমার মাকে ত্যাগ করে এখানে তাদেরকে রক্ষণা, তারা যখন এভাবে করতে, এরকম খারাপ সঙ্গীর সাথে না থাকাই ভালো। তখন তাদের দল ত্যাগ করে সে কি করতেছিল, এগুলো এদেরকে ত্যাগ করে মায়ের সেবা করতেছিল। তো এদিকে দেখা গেল এক সময়ের মধ্যে তারা যখন বনে অরণ্য বিচরণ করতে করতে একসময় প্রত্যন্ত এলাকার মধ্যে তারা একটি গাছের মধ্যে আশ্রয় নিল। এমন সময় দেখা যাচ্ছে একজন বেয়াদব, মানে শিকারী আর কি, বেয়াদব শিকার করতে যাচ্ছে। শিকার করে সে পুরো অরণ্য বিচরণ করে বা বন ঘুরে কিছুই পেল না। আস্তে আস্তে যখন ওই প্রত্যন্ত এলাকার মধ্যে একটা বৃক্ষ দেখতে পেল, তখন সেখানে সে এদিকে এদিকে শিকারীতে তো একটা ধর্মতা আছে, সেটা কোথায় পায় কোথায় ইয়া, এগুলো শুধু এগুলো খুঁজবে, এদের একটা কি এইরকম ধর্ম। এভাবে দেখতে দেখতে তখন বোধিসত্ত্ব চিন্তা করলো, আমাদেরকে দেখলে ইয়া করতে পারে, মা তো বৃদ্ধ হয়ে গেছে, হয়তো মাকে ইয়া করবে না। তখন তারা একটা শাখার আড়াল হলো, অর্থাৎ একটি ঠেলার কি হলো, আড়াল হলো, অর্থাৎ লুকাই মানে ইয়া করলো। তখন সে এদিকে এদিকে দেখতে দেখতে বোধিসত্ত্বদেরকে দেখেনি, ওই বানরীকে দেখলে সে বলতেছে খালি যাওয়ার চাইতে একে নিয়ে যাবে। তখন এই এমত অবস্থার মধ্যে সে মহানন্দী চিন্তা করলো, আমি থাকতে কেন আমার মাকে ইয়া করবে, হত্যা করবে, এটা কখনো হয় না। তখন সে কি করলো, ওই বেয়াদকে দেখা দিল। বেয়াদকে যখন দেখা দিল, তখন সে বেয়াদক কি করলো, ওই মহানন্দীকে তীরবিদ্ধ করলো। তীরবিদ্ধ করার সাথে সাথে সে মাটিতে পড়ে গেল।
মাটিতে যখন পড়ে গেল, সে প্রাণ ত্যাগ করলো। তখন নন্দিক ছিল, তবুই এটা মারার পরে আবার মায়ের দিকে তীর ধরলো। তখন নন্দিক বলতেছে, আমার সামনে আমার মায়ের মৃত্যু হতে পারে না। তখন সেও বিয়াদকে দেখা দিল, বিয়াদকে সে কি করলো? তীর বিদ্ধ করলো। এরপরে আবার মাকেও তীর বিদ্ধ করলো। করার পরে এগুলো ওই যে ইয়ার মধ্যে বার করে সে নিয়ে আসতেছে খুশি মনে। কিন্তু এদিকে দেখা গেল কি, তার ঘরে আসতে না আসতে দেখা গেল ওই গ্রামের মধ্যে বজ্রপাত হয়ে সেই পুরো বাড়ি, ওনার পিতা মাতা ছেলে সন্তান সবাই কি হয়ে গেছে? বজ্রপাতে পতিত হয়ে সবাই মারা গেল। তখন এগুলো দেখে সে কি হয়ে গেল? উন্মত্ত হয়ে গেল, পাগল হয়ে গেল। যেগুলো ছিল এগুলো ওইদিকে ছুটে মেরে তখন ওইদিকে গেল, সেখানে তাকে কি করলো? অবীচি মহানরকে গ্রাস করে ফেললো। তখন অবীচি মহানরকে, তো এটা কেন হয়েছে ভান্তে? আমাদের ধর্মের মধ্যে আছে না, পঞ্চশীল, প্রাণী হত্যা মহাপাপ, কোনো প্রাণীকে হত্যা করবে না। যে মনে করেন আমরা যদি অনেক সময় যাই, যে মনে করেন অনেক মানুষ যায়, লোভাতুর মানুষ অনেকে দেয়, মনে করেন অনেক প্রাণীকে কি করে? হত্যা করে, কিন্তু আমাদের ধর্মের মধ্যে এরকম নাই। তো কিসের জন্য হয়েছে? বুদ্ধ এটা বলতেছে কি, কাকে? ওই ভিক্ষুকে বলতেছে, অতীত জন্মের মধ্যে পিতা মাতার জন্য এভাবে সন্তানেরা জীবন পর্যন্ত দান করেছিল। তখন বুদ্ধ বলতেছে, তখন সেই মহানন্দিক ছিলাম আমি, মহানন্দিক ছিলাম এ সময়ের মধ্যে আমি এবং সারিপুত্র ছিল কি নন্দিক, এবং এই জন্মের মাতা যিনি মায়াদেবী, সে ছিল সে বৃদ্ধা বানরী। যে জন্মান্তরের মধ্যে এভাবে করে আমাদের কি হয়েছে? জন্মান্তর হয়েছে। এটা শোনার পরে সে ভিক্ষু অরহত্ব বলে প্রতিষ্ঠিত হলো। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, এই দেশনা শোনার পরে সে ভিক্ষু কি হলো? অরহত্ব লাভ করেছিল। অর্থাৎ বুদ্ধ বোধিসত্ত্ব পর্যন্ত এভাবে কি করেছিল? পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করেছিল। তো আজকে জ্ঞানপাল ভিক্ষু, উনি তো সংসারে থাকলে যে কুশল রাজা বুদ্ধের সম্মুখে মানে শ্রামণ্য ধর্মের দৃষ্টনীয় এরকম কোনো কর্ম আছে কিনা বলেন প্রভু ভগবান। বুদ্ধকে জিজ্ঞেস করতেছে, বলে যে দেখো, একজন সাধারণ মানুষ সে কি করবে? দোকানে বসে রাজনৈতিক গল্প করবে, ওই প্রতিবেশীর অমুকের অমুকের বিভিন্ন ধরনের কথা বলে। কিন্তু একজন শ্রমণ সেরকম দোকানে বসে না। বসে? কখনো দেখেছেন? বসবে না, এরকম করে না। মনে করেন একজন সাধারণ মানুষ কি হাতে সিগারেট নিয়ে হাতকে ভিজিয়ে ভিজিয়ে কি করে? সিগারেট খায়। কিন্তু একজন শ্রমণ এরকম করে না। তাহলে এই ভিক্ষু কি করে? সংযমতা অবলম্বন করে। সে আরো কি করে? প্রতিদিন যে মনে করেন বিহার আঙ্গিনা সম্মার্জন করে। সে মনে করেন যদি সে গৃহী থাকতো, কখনো কি বিহারের মধ্যে যাওয়ার সময় হতো? কখনো হতো না। এটা কে বলতেছে? কুশলরাজ প্রসেনজিৎকে বুদ্ধ বলতেছে। দৃষ্টি মানে এরকম মানে প্রত্যক্ষ ফল, শ্রমণ্য ধর্ম প্রত্যক্ষ ফল এরকম দেশনা করতে গিয়ে এগুলো বলতেছে। বলে করো, আরো কি করো, বলা হচ্ছে যে সে প্রথমে ঘুম থেকে উঠে কি দেখতো? স্ত্রী পুত্রকে অথবা তর্জন গর্জন করে উঠতো, অথবা মা বাবার থেকে তর্জন গর্জন শুনে সে উঠতো। কিন্তু এখন কি করে? সে উঠার পরে মুখ হাত দিয়ে বন্দনা করে। এটা হচ্ছে কি একেবারে শ্রমণ্য প্রত্যক্ষ ফল, এগুলো হচ্ছে কি সেরকম। তো জ্ঞানপাল ভিক্ষু এখানে জন্মজাত তো হয়তোবা সে যদি বা আজকে ভিক্ষু না হতো, এই সন্তানেরা এরকম করতো কিনা তাতে সন্দেহ ছিল। তখন এরা যখন এরকম পুণ্যকর্ম করবে, এরকম একটা উদ্দেশ্য করেছে, তখন সে জ্ঞানপাল বলতেছে এভাবেই করো, সংঘদান করো, পাঁচ ছয়জন ভিক্ষু হলে একটা সংঘদান হয়ে যাবে সেরকম। তো সেজন্য বলা হচ্ছে একজন ভিক্ষু থাকলে পরিবারের মধ্যে অনেক কিছু। আরও কি বলা হয়, যেমন মনে করেন আমরাও যখন আমাদের নিজ বাড়ি মহেশখালী, ওখানেও যে মনে করেন গতকালকে একজন ভিক্ষু ফোন করেছে, ভান্তে এখানে ভাবনা হচ্ছে, এখানে কিছু এ ধরনের জিনিস প্রয়োজন, সেগুলো আপনাদের ওইদিকে পাওয়া যায়। তাই আমি বলতেছি, বলে যে ভান্তেগুলো, আমি বলতেছি না, আমি দান করব। তো এইরকম মনে করেন একজন ভিক্ষু বা শ্রমণ প্রব্রজিত হলে অনেক উপকার, মনে করেন অনেক কিছু কি এরকম প্রত্যক্ষ ফল রয়েছে। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, এখানে আজকে যদি জ্যোতিষেন ভান্তে থাকতো, তাহলে জ্যোতিষেন ভান্তে এখানে কি উপস্থিত হতেন। ভান্তে এই যে উপাসিকা বলেছেন, ভান্তে অস্ট্রেলিয়া থেকে আবার কোথায় যে নিউজিল্যান্ড, সেখানে ভান্তে এখন পরিভ্রমণ করতেছে। ভান্তে এখন তো কি, ভান্তে এখন কোনো দেশে যেতে বাধা নেই, এখন সব দেশের মধ্যে এই আমার আমেরিকা গিয়েছে, যে এখন ইংল্যান্ডও গিয়েছিল গতবারের মধ্যে বোধহয়। তো সেই ভান্তেরই দায়ক আপনার, সেজন্য আপনাদের একটা গর্ব। এই যে সেদিন যখন একটা আমি সিএনজি করে গিয়েছি, ও টমটম করে, তার মধ্যে আমি মহেশখালী থেকে আসছি, একটা টমটম করে দুইজন মুসলিম ছেলে আছে, মানে বেশি না, বয়স হবে মনে করেন 20 বা এরকম হবে, 20 বা 19 এরকম। সেই ছেলেগুলো মুসলিমের ছেলে, ভান্তে কত প্রশংসা করতেছে, বলে যে ভান্তে আসার পরে আমাদের অনেক কিছু, যেমন মনে করেন স্কুলের মধ্যে যে মনে করেন পড়ালেখা করতে সুবিধা হয়েছে, খেলাধুলো করতে, যে মানে বিভিন্নভাবে আমাদেরকে ভান্তে কি করছে, সহযোগিতা করতেছে। তাহলে একজন মুসলিম এরকম প্রশংসা করতেছে, এটা আপনাদের জন্য গর্ব না? রামকোটের জন্য এটা গর্ব। মনে করেন প্রতি যে মনে করেন যে কোনো জায়গায় আগে তো পরিচিত ছিল, এখন আরো বেশি পরিচিত হচ্ছে একজন ব্যক্তির কারণে। মনে করেন কিছু কিছু জিনিস আছে এখানে, যেমন স্থানের একটা গুরুত্ব রয়েছে, তেমন আবার ভান্তের একটা গুরুত্ব রয়েছে। যেমন মনে করেন রাঙ্গামাটি, রাঙ্গামাটি বনভান্তে মানে ব্যক্তি ইয়া ছিল, এখন বনভান্তে বা ইয়ে হয়েছে, প্রয়াণ হয়েছে, আমাদের বড়ুয়া বৌদ্ধদের যাওয়া আসা অনেক কমে গেছে। আগে যেভাবে আমরা দেখতাম উখিয়া থেকে এই যে কঠিন চীবর যখন আসতো উখিয়া, সেই সময় যে কঠিন চীবর দান মানে চলবে, সেখানে মানুষের লোক, মানে মানুষের কি উপস্থিতি একেবারে কমে যেত। তো এখানে উভয়টা রয়েছে, যেমন এক স্থানে রয়েছে তেমন ব্যক্তিত্বে রয়েছে।
তো ভান্তেকে আজকে বন্দনা করছি, সাথে সাথে জ্ঞানপাল ভিক্ষুর, যে মনে করেন, প্রয়াত পিতা কামিলা বড়ুয়া নাকি? কামিলা বড়ুয়া এবং কামিনী বড়ুয়া, তাদেরকে পুণ্যদান করছি। আজকে যে আমরা যে কুশল কর্ম সম্পাদন করেছেন, যে মনে করেন বুদ্ধ পূজা, অষ্টপরিষ্কার দান, পরিত্রাণ ধর্ম শ্রবণ, ভিক্ষু সংঘ থেকে খাদ্য ভোজ্য লেজ্জ প্রিয় প্রদান, এই বিবিধ কুশল কর্মের মধ্যে দিয়ে যে পুণ্য